নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। এখন বসন্তকাল, আর এই সময় একটা রোগের প্রাদুর্ভাব কিন্তু হয়েই থাকে, সেইটা হলো পক্স। আর কিছু গ্রামের লোকেদের ধারণা এটা ঠাকুরের দেওয়া অসুখ, তবে সব মানুষ এরকম ভাবে না, এখন বেশিরভাগ মানুষই শিক্ষিত হয়ে গেছে। কিন্তু কিছু মহিলাদের মধ্যে এই ধরনের ধারণা রয়েই গেছে, তাদের মতে এইটা নাকি মায়ের দয়া। এই সময় তারা মাছ, মাংস, পেঁয়াজ কিছুই খাবে না, অথচ বাইরে বেরোবে, ঘুরবে ফিরবে, সবার সঙ্গেই গল্প আড্ডা দেবে, কিন্তু এই সময় যে মশারির ভেতরে থাকতে হয় আর বাড়ি থেকে বেরোতে নেই, সে জ্ঞান তাদের নেই। এই কারণেই তাদের বাড়ি একজনের হলে তারপরে পরপর গোটা পরিবারের হতে থাকে, আর তারপর তাদের পাশের বাড়িতে এই রোগটা ছড়ায়। আর তারা মুখে বলে কি ঠাকুরের পালনিগুলো নাকি ঠিকঠাক হচ্ছে না। এই রোগটা হওয়ার প্রথম 10 দিনের মতো প্রচণ্ড ছোঁয়াচে, আর এই সময় তাকে একদমই মশারির মধ্যে থাকতে হবে। আর এই অসুখটা মোটেও ঠাকুরের দেওয়া নয়, ট্রিটমেন্ট করাতে হবে আর সহজপাচ্য খাবার দিতে হবে।